পৃথিবীর কিছু রহস্যময় স্থান যেখানে আবিষ্কৃত হয়েছে বিপুল পরিমাণ মানুষের কঙ্কাল। পৃথিবীর ইতিহাস জুড়ে কিছু স্থান আজও রহস্যে মোড়ানো। এই ধরনের কিছু অঞ্চল শুধু তাদের প্রত্নতাত্ত্বিক গুরুত্বে নয়, বরং সেখান থেকে প্রাপ্ত অস্বাভাবিক সংখ্যক মানুষের কঙ্কালের জন্য বিশ্বজুড়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই স্থানগুলো শুধু অতীতকে জানার জানালা নয়, বরং এমন সব প্রশ্নের জন্ম দেয় যেগুলোর উত্তর আজও অস্পষ্ট, অধরা। নিচে পৃথিবীর এমন কয়েকটি রহস্যময় স্থান এবং সেগুলির পিছনে কাহিনী বিস্তারিতভাবে তুলে ধরা হলো। নাম্বার 1, রূপকুণ্ড হ্রদ, Skeleton Lake, উত্তরাখণ্ড, ভারতে অবস্থিত। উত্তর ভারতের হিমালয়ের কোলে অবস্থিত একটি হ্রদ, যা সাধারণত পর্যটকদের কাছে পরিচিত রূপকুণ্ড নামে, তবে গবেষকদের কাছে এটি পরিচিত Skeleton Lake নামে। কেননা বরফ গলে উঠলে এই হ্রদের চারপাশে ভেসে ওঠে শত শত মানুষের কঙ্কাল। রহস্য কি? 1942 সালে প্রথমবারের মতো এই কঙ্কালগুলি আবিষ্কৃত হয়। গবেষণা দেখা গেছে এই কঙ্কালের মধ্যে পুরুষ, নারী, এমনকি শিশুও ছিল। বেশিরভাগ কঙ্কালের মাথায় ক্ষতের চিহ্ন দেখা যায়, যেগুলো শিলাবৃষ্টির কারণে হয়েছে বলে ধারণা হয়। তবে এটি নিয়ে তর্ক আছে, কারণ এত মানুষ একসাথে কীভাবে এবং কেন মারা গেলেন তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এখনও অধরা। তথ্য তালিকা। এর অবস্থান করেছে উত্তর ভারতের উত্তরাখণ্ডে, হিমালয়ের কোলে। প্রাপ্ত কঙ্কালের সংখ্যা হলো প্রায় 500 থেকে 800টি। নাম্বার 3, বিশ্বজুড়ে প্রত্নতাত্ত্বিক খননক্ষেত্র ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন করে মিশরে, মেসোপটেমিয়া, মেক্সিকো, চীন ও ইউরোপ প্রাচীন সভ্যতার নিদর্শন খুঁজতে গিয়ে প্রত্নতত্ত্ববিদরা অসংখ্য মানুষের কঙ্কাল উদ্ধার করেছেন। অনেক ক্ষেত্রে এই কঙ্কালগুলি ছিল গণকবরের অংশ। রহস্য কি? কিছু কঙ্কালের পাশে অস্ত্র, অলঙ্কার কিংবা খাদ্যদ্রব্য পাওয়া গেছে, যা প্রমাণ করে তারা হয়তো সম্মানজনকভাবে সমাহিত হয়েছিল। অন্যদিকে অনেক স্থানে কঙ্কালের বিন্যাস অস্বাভাবিক, যা গণহত্যাযুক্ত বা মহামারীর ইঙ্গিত দেয়। তথ্য তালিকা। অবস্থান বিশ্বজুড়ে মিশর, চীন, মেক্সিকো, গ্রিস, ইরাক ইত্যাদি। প্রাপ্ত কঙ্কালের সংখ্যা অঞ্চলভেদে ভিন্ন, অনেক ক্ষেত্রে হাজারেরও বেশি দেখা যায়। সময়কাল বিভিন্ন ঐতিহাসিক ও প্রাগ ঐতিহাসিক যুগ। রহস্য, মৃত্যু কীভাবে ঘটেছিল? এটি ছিল দুর্ঘটনা, যুদ্ধ নাকি কোনো অধর্মীয় আচার? প্রত্নতত্ত্ববিদরা মনে করেন এই কঙ্কালগুলো শুধু হাড়ই নয়, বরং সেখানে এক একটি গল্প, এক একটি ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। নাম্বার 4, কলকাতা। কঙ্কালের আন্তর্জাতিক বাজার, ভারত। এই শহরের নাম শুনলেই অনেকের মনে আসে সাহিত্য, সংস্কৃতি আর ইতিহাস। কিন্তু ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে কলকাতা ছিল এক ভিন্ন ধর্মীয় আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র, কঙ্কালের রপ্তানি। রহস্য, মৃত্যুর কারণ অজানা, সম্ভবত বিশাল বিশাল শিলাবৃষ্টি, মহামারী বা ধর্মীয় যাত্রার সময় বিপর্যয়। এই জায়গাটি আজও অভিযাত্রী ও রহস্যপ্রেমীদের কাছে একটি অমীমাংসিত বিষয়। Number 2, Lekhahia rock shelter. মানব সভ্যতার প্রাচীন চিহ্ন, মধ্যপ্রদেশ, ভারত। বিন্ধ্য পর্বতমালার মাঝে স্থিত এই রক শেল্টারটি বহু প্রাচীন মানুষের কঙ্কালের নিদর্শন বহন করে। এখানে যে কঙ্কালগুলো পাওয়া গেছে সেগুলোকে প্রাগৈতিহাসিক যুগের বলে চিহ্নিত করা হয়েছে। রহস্য কি? কেন এখানে এত মানুষের কঙ্কাল একত্রে পাওয়া গেল? তারা কি একটি আদিম সম্প্রদায়ের অংশ ছিল? কেউ কি তাদের হত্যা করেছিল, নাকি প্রাকৃতিক কারণে মারা গিয়েছিল? এইসব প্রশ্ন আজও গবেষকদের কাছে ব্যস্ত রেখেছে। তথ্য তালিকা। অবস্থান লোকাহিয়া, মধ্যপ্রদেশ, ভারত। প্রাপ্ত কঙ্কালের সংখ্যা কয়েক ডজনের থেকে শতাধিক। সময়কাল প্রাগৈতিহাসিক যুগ। রহস্য, আদিম মানুষের জীবনযাত্রা, সমাজ, রীতিনীতি ও মৃত্যুর কারণ। এই রক শেল্টার শুধু প্রত্নতাত্ত্বিক মূল্যই নয়, আমাদের মানব ইতিহাসের অন্ধকার অধ্যায়ের প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হয়। বিশ্বজুড়ে মেডিকেল কলেজ ও গবেষণা প্রতিষ্ঠানের জন্য ভারতে তৈরি হয়েছিল বিশাল কঙ্কাল সরবরাহের নেটওয়ার্ক। কলকাতা ছিল এর মূল হাব। তবে প্রশ্ন রয়ে যায়, এসব কঙ্কাল কোথা থেকে আসতো? মৃতদেহের সংগ্রহের নৈতিকতা কি ঠিক ছিল? তথ্য তালিকা। অবস্থান কলকাতা, ভারত। প্রাপ্ত কঙ্কালের সংখ্যা হচ্ছে লক্ষাধিক।
যা ছিল রপ্তানিকৃত। সময়কাল ঊনবিংশ ও বিংশ শতাব্দীর শুরুতে। রহস্য, কঙ্কালের উৎস, সংগ্রহ পদ্ধতি এবং মানবিক নৈতিকতা। এখনও পর্যন্ত এটি বিতর্কিত বিষয় এবং অনেক তথ্যই আজও গোপন অন্ধকারে ঢাকা। শেষ কথা, অজানা টানে ইতিহাসের সন্ধানে। পৃথিবীর প্রতিটি কঙ্কাল এক একটি জীবন, এক একটি কাহিনী। কিছু কাহিনী জানা, কিছু কাহিনী অজানা। উপরোক্ত স্থানগুলি প্রমাণ করে মানব সভ্যতার ইতিহাস শুধু বিজয় ও উন্নতির নয়, বরং সেখানে লুকিয়ে আছে রহস্য, মৃত্যু ও নিঃসঙ্গতার চিহ্ন। কে জানে, ভবিষ্যতের কোনো প্রত্নতাত্ত্বিকবিদ হয়তো আবার নতুন কোনো রহস্য উন্মোচন করবেন, আবারও মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে নিঃশব্দ কোনো ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেল নেচার স্কোরে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।